নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত স্যার। তো বুঝতেই পারছো রাস্তাতে আছি, বাঁকুড়া থেকে পড়িয়ে ফেরার পথে আছি। তো তোমাদেরকে একটা কথা তোমাদেরকে বলেছিলাম যে চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কোনো কথা বলে না। আজকে ঠিক আছে পশ্চিমবঙ্গ পুলিশের ভ্যাকান্সির কথাও তোমাদের প্রথমেই তোমাদেরকে বলেছি, ঠিক আছে। আজকে তার প্রমাণ দেখে নাও, আমার মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কিন্তু আজকেই ঘোষণা করে দিয়েছে যে অফিসিয়ালভাবে যে 12,000 ভ্যাকান্সি কিন্তু নতুন বেরোচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে বলি, যারা এক্সাইজ ডিপার্টমেন্টে চাকরি করার জন্য বসে আছো বা অপেক্ষা করে বসে রয়েছো, তোমাদেরকে আমি এইটুকু বলছি যে তোমরা চিরঞ্জিত স্যারের কথা অনুযায়ী চলো। কথা দিতে পারি যে পশ্চিমবঙ্গ পুলিশের সিলেকশন তোমাদের অবশ্যই হবে। আর এইটুকু জেনে রেখো, চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কখনো তোমাদের কোনোদিন কোনো কথা বলেওনি আর বলবো না। আগামী দিনে এই যে 12,000 ভ্যাকান্সি বেরোচ্ছে, এই 12,000 ভ্যাকান্সিতে কি কি পোস্ট বেরোতে চলেছে, ঠিক আছে, তার মধ্যে আবগারি পোস্ট কবে কবে কি বেরোবে সব কিছু তোমাদের কিন্তু বলে দেবো। আগামী সপ্তাহ থেকেই কিন্তু ভ্যাকান্সি নতুনভাবে কিন্তু সব কিছু প্রকাশের জন্য কিন্তু সব জারি হয়ে যাবে। আর বুঝতেই পারছো ওবিসি কেস তো মনে হয় খুব তাড়াতাড়ি মিটে যাবে। তো তারপরে কিন্তু তোমাদেরকে এইটুকু বলতে পারি, পুনরায় আবার একবার কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছ যে যারা এক্সাইজ সহ যারা পশ্চিমবঙ্গ পুলিশের যারা এর আগে ফর্ম ফিল আপ করতে পারোনি বা প্রিপারেশনের খামতি রয়েছে, আমি এইটুকু বলতে পারি যে চিরঞ্জিত স্যারকে যদি বিশ্বাস করো, চিরঞ্জিত স্যারের নতুন ব্যাচ যেটা আমাদের নতুন লঞ্চ করেছি মিশন খাকি, কথা দিতে পারি মিশন খাকি থেকে তোমার আবগারি, বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ সব কটা কভার করতে পার। যদি কমন না পাওয়াতে পারি, আজ যদি তোমাকে দায়িত্ব নিয়ে চাকরি না পাওয়াতে পেরেছি, গালে জুতো মেরে দিয়ে যাবা, বোঝা গেল? আর কত কি সিলেকশন হয় না হয় সেটা কসবার ভিডিও, সেটা তোমার সালোয়ার ভিডিও, আর এইটুকু চিরঞ্জিত স্যার স্যালুট বলে সার্চ করো, বাকিটা তোমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে। এটুকু জেনে রেখো, যতদিন বাঁচবো পুলিশ নিয়েই পড়াবো। আর পুলিশের আপডেট থেকে শুরু করে পুলিশের সঠিক প্রিপারেশন তুমি সব থেকে আগে চিরঞ্জিত স্যারের কাছে পাবে। আজ পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গে 120 টাকা বেতনে কেউ পড়ায় না, শুধু চিরঞ্জিত স্যার পড়ায়, বোঝা গেল? আর 120 টাকায় যেটুকু পড়াবো, কথা দিতে পারি কোনো মাইকেলালের ক্ষমতা নাই গোটা পশ্চিমবঙ্গে তোমাকে সেইভাবে পড়ানো। পশ্চিমবঙ্গে হার এক স্টুডেন্টকে আমি এটা বলছি, হাম আ রহে হ্যায় তোমার সাথ, হাম হ্যায় তোমার সাথ, বোঝা গেল? তো প্রত্যেকজনকে বলবো দেরি না করে আমাদের লাস্ট ব্যাচটাই জয়েন করে যাও। যারা প্রথমভাবে আবগারি বা তোমার বেঙ্গল পুলিশ কেপি দেবে, ঠিক আছে, প্রথম থেকে সিলেবাস অনুযায়ী থেকে শুরু করে সব কিছু আমি তৈরি করে নেবো। 12,000 ভ্যাকান্সি যেটা তোমাদের ঘোষণা হয়েছে, সেটা কিন্তু আগামী সপ্তাহ থেকেই কিন্তু তোমাদের সব রিলিজের ব্যবস্থা হয়ে যাবে। আমি বলছি না, মুখ্যমন্ত্রী খুদ নিজে বলেছে, একটু এবিপি আনন্দটা পরে দেখে নিও দরকার হলে, ঠিক আছে। তো যাই হোক, এইটুকুই বলছি, চিরঞ্জিত স্যার আগে থেকে বলে আসছে তোরে যে ভ্যাকান্সি বেরোবে, ভ্যাকান্সি বেরোবে, সবার প্রথম ইউটিউবে বলেছিলাম, আর আজকে সেটা বাড়ি যেতে যেতে প্রমাণ দিয়ে দিলাম। বাড়িতে গিয়ে আরও ভালো ভিডিও, কোন বিভাগে কত কবে বেরোবে সব কিছু তোমাদের বলে দেবো। লাইক সাবস্ক্রাইব কিন্তু একটা চাই, আর সবাইকে শেয়ার চাই, আর সবাইকে ছুড়ে আমার ভিডিওটা যে চিরঞ্জিত স্যার না জেনে আসলে কোনো কথা বলে না। জয় মা কালী।